ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ে আজ বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তারই কিছু মুহূর্ত আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যেই অধ্যক্ষ মহাশয় সহ অতিথিবৃন্দদের বরণ করে নেওয়া হলো। মশাল জ্বালিয়ে মাঠ পরিক্রমায় বেরিয়ে পড়ল ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। ইতিমধ্যেই কলেজের পতাকা উত্তোলন এবং পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটল। শুরু হয়ে গেল কলেজের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা।
জোরে জোরে হবে,
আরে আস্তে অত ভয় দিও না। তোমার গম বলছি এরপর এবার খুন্তি নিয়ে আসবে।
জোরে হবে, জোরে। চারজন ফার্স্ট হবে, চারজন একবারে,
সবাই বাস একসাথে।
একবারে চারজন ফার্স্ট হবে, জোরে জোরে। ফ্রিতে ফুচকা খাওয়ার জন্য এত লাইন, ফ্রিতে ফুচকা খাওয়ার জন্য দেখুন এই হলো আবার, এমনি কলেজে আসে না, ফ্রি ফুচকা খাওয়ার জন্য এত লাইন। এ কটা এমনি কলেজে আসে না, ফ্রির ফুচকা খাওয়ার জন্য এত লাইন। সব ফ্রি ফুচকা।
এবারের সবথেকে বিশেষ আকর্ষণ, এক মিনিটে যত খুশি ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। আর ফুচকা খাওয়ার নাম শুনলে মেয়েরাই আগে ঝাঁপিয়ে পড়ে। চলুন সেই সুন্দর মুহূর্তটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
বাহ চমৎকার।
হাসিস না তোরা।
জল শেষ করবে।
20 20।
ও সত্যি বাঘা প্লেয়ার।
18 প্লাস।
ফ্রিতে ফুচকা, সেটা না খেলে একদম মিস, তাই আমিও একটু ফ্রির ফুচকা খেয়ে নিলাম।
সুজিত দা,
এই আলুর থেকে প্লেট সরিয়ে নিয়ে আয়,
সুজিত দা
ওর মধ্যে পড়বে।
জল শেষ করো।
যা, ফুচকা ভেঙে গেলে তার ওর দোষ না।
স্যার আপনি খাবেন না স্যার?
দাঁড়া,
কি শেষ হয়নি?
জল জল জল
জল শেষ করো। পুরো জল শেষ করতে হবে, আর দেবেন এখন।
ওই তো খেয়ে নিয়েছে।
হয়ে গেছে, ও জল শেষ করো। কটা যেটা বাদ দিয়ে।
বয়স শুধু সংখ্যা মাত্র। এখন আমাদের দাদু কটা ফুচকা খেতে পারে সেটাই আপনারা দেখে নিন।
দাদু দাদু
সত্যি
দাদু কে বলবে, বয়স শুধু সংখ্যা মাত্র,
ও
বয়স শুধু সংখ্যা মাত্র। দাদু দাদু বয়স জাস্ট সংখ্যা। বয়স শুধু সংখ্যা।
পুরো পুরো।
জল দিন ভর্তি করে।
এই তো, এইটাই হচ্ছে মেন টেকনিক।
ও সত্যি দাদু,
দাদু আমরা গর্ব করবো, গর্ব।
15টা হবে।
চলো first complete.
First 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 first.
ও সত্যি
ফার্স্ট বাবা রে।
ও
একটা 17। দাদু।
এই বয়সে 17টা ফুচকা খেয়েছি এক মিনিটে, ভাবা যায়? যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।